আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনায় যদি বলি তাহলে 2 পয়েন্টের মতো ইনডেক্স মাইনাস আজকে। 344 কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স 139টা, ডিক্লাইন 175, আর আনচেঞ্জ হচ্ছে 79টা। 1 মিনিট যে বাইসেল, সেখানে বাইসেল দুটোই ছিল আজকে, যে শুধু সেল ছিল তা না, বাইও ছিল, সেটা ইন্ডেক্সও দেখা যাচ্ছে। উপরে অনেক বড় একটা উইক, নিচেও একটা উইক আছে, তার মানে বায়ার সেলার প্রায় সমান সমান অ্যাক্টিভ ছিল। তো দুই সেলারটা মনে হচ্ছে একটু বেশি অ্যাক্টিভ ছিল আজকে। টপে আছে শার্প ইন্ডাস্ট্রিজ, কেপিপিএল, ডেল্টা স্পিনিং। ইদানিং টপে টেক্সটাইল খাতের কিছু শেয়ারকে দেখা যাচ্ছে। টেক্সটাইল খাতের কোয়ার্টার টুটা একটু ভালো আসবে আমি আশা করি, যে টেক্সটাইল খাত, শুধু টেক্সটাইল খাত না, ইঞ্জিনিয়ারিং খাতটাও একটু ভালো আসতে পারে আমার কাছে মনে হচ্ছে কোয়ার্টার টুতে। ট্রাভেল অ্যান্ড লেজার সেক্টরটাও ভালো আসতে পারে কোয়ার্টার টুতে। তবে কোয়ার্টার ওয়ানে যতটুকু না ভালো আসছে তার থেকে বেশি ভালো আসবে কোয়ার্টার টু, এটা আমি আশা করি। অলরেডি যারা দিয়েছে কোয়ার্টার টুর ইপিএসটা জুন ক্লোজিং শেয়ারগুলো, তারা ভালোই দিছে, খারাপ না, মোটামুটি ভালোই। যাই হোক, লুজারে যদি বলি EIL, BD Thai food, WiMAX, বেলুতে হচ্ছে Malek spinning, dragon sweater, বিসেসারি। মালেক স্পিনিং নিয়ে এটুকু বলবো, পরপর 3 দিন বাড়ছে, যদিও গতকালকে একটু কারেকশন মরে ছিল, আজকে বাড়ছে। আর প্রফিট থাকলে প্রফিট ঠিক করা ভালো, কারণ যেহেতু ভলিউম হচ্ছে না, ভলিউম না হওয়ার মানে হচ্ছে যে যে কোনো মুহূর্তে যে কোনো শেয়ারে, শুধু মালিক বলে কথা না, যে কোনো শেয়ারে খুব বেশি আপনি ভালো পাবেন না। যেমন ইএচএলের ভলিউমটা কি বলে ইপিএসটা ভালো আসছে, কিন্তু দাম বাড়ে নাই। তো এরকম মানে দাম বাড়তেছে না, এটা কিন্তু কোম্পানির দোষ না, তার ইপিএসের দোষ না, এটা হচ্ছে ভলিউমের প্রবলেম। ভলিউম টোটাল মার্কেটে ভলিউম হচ্ছে না, এই কারণেই আসলে ভালো ইপিএস দেওয়ার পরেও ইন্ডেক্স শেয়ারগুলোর প্রাইস বাড়তেছে না। অথচ এগুলো কিন্তু ইপিএসের উপর কিন্তু শেয়ারের প্রাইস অনেক বাড়ে যদি নর্মাল মার্কেট থাকতো। ওভারহিটেড মার্কেটের দরকার নাই, একেবারে যদি নর্মাল ফ্লোর দেওয়ার আগের যে মার্কেট ছিল, যদি ওই মার্কেটও থাকতো অনেক ভালো মানে প্রাইস বাড়তো। যে মালিকের বলেন, বেস্ট হোল্ডিংসও দেয় না এখন ইপিএস। তারপর ইএইচএল ইস্টার্ন হাউজিং এক সময়ের অনেক, ইস্টার্ন হাউজিং এক সময়ের অনেক ভালো একটা শেয়ার, অনেক প্লে হয়েছে এই শেয়ারটা। তো যাই হোক, ভ্যালুতে হচ্ছে মালিক, ডিএসএসএল, বিসিআরসারি, আর ভলিউম হচ্ছে ড্রাগন সোয়েটার। ড্রাগন সোয়েটারের ব্যাপারে বলবো যে নিচের দিকে একটু আসার সম্ভাবনা আছে। সেন্ট্রাল ফার্মা, মালেক, কেপিপিএল, ট্রেডে হচ্ছে dragon sweater, Malek spinning, KPPL, Orion infusion.
এই হচ্ছে অবস্থা। আর ইন্ডেক্স মুভার পজিটিভে যদি আমি বলি, ওয়ালটন আছে 2.63, অলিম্পিক 0.74, আর ব্র্যাক ব্যাংক হচ্ছে 0.65। আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে আর রেনেটা 2.64, Beacon Pharma 1.14, Islami bank 1.10। রেনেটার ইপিএসটা অনেক খারাপ আসছে। আর রেনেটা আরও যেহেতু তার সাপোর্ট জোন সমস্ত কিছু ভেঙে নিচের দিকে যাচ্ছে, তাকে এক জায়গায় গিয়ে আগে স্থির হতে হবে। এই মুহূর্তে এই ধরনের শেয়ারে যে রেনেটার কথা আমি বলি, এই টাইপের শেয়ারগুলোতে এই মুহূর্তে এভারেজ করা, নতুন করে এন্ট্রি নেওয়ার কোনো সুযোগ নেই। তাকে আগে পড়তে দিতে হবে। পড়ার পরে যখন এক জায়গায় সে স্টেবল হবে আর 10 দিন যে সে এক জায়গায় থাকবে, তারপর আপনি তার ইপিএসের সাথে, ডিভিডেন্ডের সাথে, প্রাইস অ্যাকশান, ভলিউম সমস্ত কিছু মিলে তারপর আপনি এন্ট্রি দেওয়ার স্কোপ থাকতে পারে। কিন্তু এখন সে পড়তেছে, তাকে পড়তে দিতে হবে। যাই হোক, এই হচ্ছে মোটামুটি ইন্ডেক্সের আলোচনা। এর বাইরে আমি ইন্ডেক্সের বাইরে ইন্ডেক্স নিয়ে যদি আর বলি, আজকেও ডিক্লাইন বেশি 175টা। তো মোটামুটি টেক্সটাইলটা একটু ভালো করতেছে ইদানিং গত কয়েকদিন থেকে, এটা মোটামুটি আছে। আর কোয়ার্টার টুতে আপনার যার যার কাছে যে যে শেয়ার আছে আপনারা কোয়ার্টার টুটাকে ভালোভাবে দেখবেন। যদি প্রফিট আপনারা থাকেন প্রফিটে, <clears throat> তাহলে কোয়ার্টার টুকে কেন্দ্র করে ভালো ইপিএস আসলে যদি প্রাইস আপ হয়ে চলে যায়, বের হয়ে যান। বের হয়ে আবার ওই স্টকটাই পাবেন আপনার 2-4 দিন পরে, যেহেতু ভলিউম হচ্ছে না। যদি অনেক ভলিউম হতো 800, 1000, 1500 কোটি টাকা, তখন আপনি হয়তো আপনি ভাবতে পারতেন যে আপনার হাতে থাকা স্টক হয়তো কম দামে আর পাবেন না। এখন সেটা হওয়ার সম্ভাবনা কম। আপনি প্রফিট হলে, ছোটোখাটো প্রফিট হলেও প্রফিট ঠিক করে নিন, নিয়ে আপনি অপেক্ষা করুন, ওই শেয়ারটাই পাবেন বা অন্য শেয়ার আপনি এন্ট্রি নিতে পারেন নতুন করে। এখন এই হচ্ছে ইন্ডেক্সের অবস্থান। আরেকটা কথা বলি আমি, আপনারা এখানে যে গ্রাফসটা দেখতেছেন ইন্ডেক্সের, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি শেষের দিকে গত দুই মাসে যারা নতুন করে টাকা নিয়ে একেবারে গত 2 মাস বা 1.5 মাসে একেবারে নতুন করে টাকা নিয়ে আসছেন মার্কেটে এবং নতুন একটা শেয়ার এন্ট্রি নিয়েছেন, এভারেজ না, নতুন একটা শেয়ার এন্ট্রি নিয়েছেন, নেওয়ার পরে আপনারা প্রফিট করতে পারেন নাই, তাহলে বাজার সম্পর্কে এখন আপনাদের ধারণা অনেক কম। এটুকু আপনারা ক্লিয়ার থাকবেন। মানে আমি বিষয়টা যদি আরেকবার বলি, যারা একেবারে নতুন করে মার্কেটে আসছেন, গত 2 মাসে এসে আপনি ধরুন আপনার কাছে 5 লাখ টাকা আছে, আপনি একেবারে নতুন মার্কেটে আসছেন এবং নতুন করে আপনি শেয়ার কিনলেন, অথবা আপনি পুরাতন বিনিয়োগকারী হন, নতুন করে মার্কেটে আসছেন, শেয়ার কিনলেন গত 2 মাসে, কিন্তু কোনো প্রফিট করতে পারলেন না। যদি আপনার পোর্টফোলিও আরও 20% 30% লস হয়ে যায়, তাহলে আপনি ধরে নেবেন যে আপনার এই মার্কেট সম্পর্কে ধারণাটা একেবারে মানে হয়তো 20% আপনি জানেন, 80% আপনি জানেন না। এর আগে যেটা পড়ছে বা রাশেদ মাকসুদ কমিশন আসার পরে যে 1200 পয়েন্ট পড়ছে, বা শিবলি কমিশনের সময় যখন 1500 পয়েন্ট মাইনাস হয়েছিল ইন্ডেক্স, ওই ক্ষেত্রে কারো হাতে কোনো কিছু ছিল না। সে যত ভালো মার্কেটে জানুক, মার্কেট সম্পর্কে যার যতই জ্ঞান থাকুক, কারণ ওইখানে সরাসরি কারসাজিকারকরা সরাসরি ইচ্ছাকৃতভাবে ফোর্সেল করছে, কারণ তাদের হাতে নিয়ন্ত্রণটা ছিল তখন। হ্যাঁ, ওই ক্ষেত্রে কোনো বিনিয়োগকারীর কিছু করার ছিল না। কিন্তু যদি তখন কেউ বের হয়ে যায়, সেটা সে তার জায়গা থেকে ভালো করছে। কিন্তু গত 2 মাসে যারা এন্ট্রি নিয়েছেন নতুন করে নতুন শেয়ারে একেবারে ফ্রেশ ফান্ড নিয়ে, তারা যদি প্রফিট না করতে পারেন, উল্টো যদি তাদের পোর্টফোলিও 20, 25, 30% যদি লস হয়, তাহলে আপনি মার্কেট সম্পর্কে আরও জেনে বুঝে মার্কেটে আসবেন। যাই হোক, ইনডেক্স আলোচনা এটুকুই। আর নিউজ দেখে পুঁজিবাজার সংক্রান্ত বিভিন্ন নিউজ, অনেকগুলো নিউজে আছে, আশা করি সন্ধ্যায় ভিডিও দেবো। আর স্টক সাজেশনের জন্য অথবা পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।